Hello dear students, শুভ সকাল সকলকে। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে এর উনত্রিশ নম্বর পর্বে সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসেও ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে আমি হাজির হয়েছি। সামনেই কয়েকদিন পরেই এসএসসির এবং ক্লার্কশিপের পরীক্ষা, সেই ভেবেই কিন্তু আমরা আজকের সেশনটি সাজিয়েছি। আজকের সেশনে কিন্তু ক্লার্কশিপ স্পেশাল বিভিন্ন প্রশ্ন থাকছে, তার সঙ্গে এসএসসি এমটিএস এর বিভিন্ন প্রশ্ন আসার মতো প্রশ্ন কিন্তু আমরা রেখেছি আজকের ক্লাসে। তো সকলেই কিন্তু ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। যারা ক্লাসটিতে যুক্ত হচ্ছ, তার সঙ্গে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন স্ক্রিনে, কলকাতা বন্দর কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বন্দর এটা কি? এটা একটা নদী বন্দর, তাই না? এটা একটা নদী বন্দর যেটা হুগলি নদীর তীরে গড়ে উঠেছে এবং এই নদী বন্দরটার একটা অপর নাম আছে, বা এই নদী বন্দরটাকে শ্যামাপ্রসাদ মুখার্জি মুখার্জি পোর্ট বলা হয়। ওকে, সো এবার এই কলকাতা বন্দরটা হচ্ছে, তার থেকে বড় কথা এটা হচ্ছে প্রাচীনতম বন্দর, ভারতের প্রাচীনতম বন্দর হচ্ছে বর্তমানে এক্সিস্টিং বন্দরগুলির মধ্যে প্রাচীনতম বন্দর হচ্ছে যেটি, সেটা হচ্ছে কলকাতা বন্দর। কলকাতা বন্দরটা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সত্তর সালে, আঠেরোশো সত্তর সালে। নেক্সট কোশ্চেন is, Hasan Nizami কোন শাসকের দরবারি কবি ছিলেন? হাসান নিজামি একজন ফার্সি কবি, ফার্সি কবি ছিলেন হাসান নিজামি। হাসান নিজামি তিনি কার দরবারের কবি ছিলেন? উত্তরটা করো দেখি। হাসান নিজামি, এনার সম্পর্কে কয়েকটা জিনিস একটু আর একটা জিনিস জেনে রাখো। তার লেখা একটা গ্রন্থ আছে, তার লেখা গ্রন্থ তাজ উল মাসির। তাজ উল মাসির এটা একটা ইতিহাসমূলক গ্রন্থ, এটা একটা ইতিহাসমূলক গ্রন্থ এই তাজ উল মাসির। এই গ্রন্থটি যিনি লিখেছিলেন তিনি হচ্ছেন হাসান নিজামি। ইনি একজন শাসকের দরবারি কবি ছিলেন। কার? কুতুবুদ্দিন আইবক, যিনি দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। সো তিনি কিন্তু দাস বংশ বা মামলুক বংশ বা আইবক বংশ যাই বলো, তার সমসাময়িক কিন্তু ছিলেন হাসান নিজামি। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অংশে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা বর্ণিত হয়েছে? কেন্দ্রীয় শাসন ব্যবস্থা কোথায় বর্ণিত হয়েছে? রাইট অ্যান্সার হচ্ছে পার্ট ফাইভ এর মধ্যে।
অংশ পঞ্চমের ভিতরে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, পার্লামেন্ট, অ্যাটর্নি জেনারেল বিভিন্ন সংক্রান্ত বিষয়, আমাদের সুপ্রিম কোর্ট, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পঞ্চম অধ্যায়ের মধ্যে আসে সংবিধানের। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পার্ট ফাইভটা হচ্ছে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কিত। সাঁড়াশি কোন শ্রেণীর লিভারের উদাহরণ? সাঁড়াশি, সাঁড়াশির ব্যবহার তোমরা নিশ্চয়ই জানো করা হয় কোথায়? রান্নাঘরে বিশেষ করে সাঁড়াশির ব্যবহারটা করা হয়, গরম জিনিসপত্র ধরতে এর ব্যবহার হয়ে থাকে। সো এই সাঁড়াশি কোন শ্রেণীর লিভার? লিভার বলতে আমরা কি বুঝি? যখন কোনো একটা বিন্দুকে সাপেক্ষ করে কোনো একটা দণ্ড ঘুরতে থাকে বা দণ্ড কার্য করে থাকে, তখন তাকে সাঁড়াশি সরি তখন তাকে লিভার বলা হয়, তাই না? সো সাঁড়াশি কোন শ্রেণী? সাঁড়াশি হচ্ছে প্রথম শ্রেণী লিভারের মধ্যে পড়ে। আচ্ছা, প্রথম শ্রেণী লিভারকে একটু তোমাদের বলি। প্রথম শ্রেণী লিভার হচ্ছে এখানে যে আলম্ব, আলম্ব বলতে আমরা বিন্দুকে বোঝাই, আলম্ব বা স্থির বিন্দুটা থাকবে মিডিলে বা মাঝ স্থানে, যাকে সাপেক্ষ করবে একদিকে থাকবে ভার বা ওয়েট, ভার, এবং একদিকে থাকবে ফোর্স, ওকে, বা বল, এটার সাপেক্ষে কিন্তু এটা থাকবে। এবং এক্ষেত্রে কিন্তু প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের বেশি বা একের কম বা একের সমানও হতে পারে, যে কোনো প্রকৃতির কিন্তু যান্ত্রিক সুবিধা এক্ষেত্রে দেখা যায়। এবারে দেখো প্রথম শ্রেণীর লিভারের মধ্যে আর কি কি আসে, এর থেকে সহজ কিছু উদাহরণ যদি থাকে, যেমন হচ্ছে টুথব্রাশ। টুথব্রাশ এটা কিসের উদাহরণ? এটা কিন্তু একটা প্রথম শ্রেণীর লিভারের মধ্যে আসে। কলের হাতল, ঢেঁকি, ঢেঁকি, কাঁচি, এছাড়া পেরেক তোলার যন্ত্র, বিভিন্ন কিছু কিন্তু এসে থাকে প্রথম শ্রেণীর লিভারের মধ্যে। Next question is Queen's Park Oval কোথায় অবস্থিত? কুইন্স পার্ক ওভাল একটা ক্রিকেট স্টেডিয়াম, এটা একটা ক্রিকেট স্টেডিয়াম। কুইন্স পার্ক ওভালটা অবস্থিত ওয়েস্ট ইন্ডিজে। এবারে দেখো ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একটা কান্ট্রি মিলে নয়, ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে অনেকগুলো ছোট ছোট দ্বীপরাষ্ট্র, তার মধ্যে তোমার ত্রিনিদাদ তোবাগো থাকতে পারে। এখানে ওয়েস্ট ইন্ডিজের ওখানে অবস্থিত একটাই দ্বীপরাষ্ট্র আছে, সেটা হচ্ছে ত্রিনিদাদ তোবাগো। তো এটাই সঠিক উত্তর হবে ত্রিনিদাদ তোবাগো। এর রাজধানী হচ্ছে Port of Spain. Port of Spain হচ্ছে রাজধানী এবং পোর্ট অফ স্পেনেই কিন্তু অবস্থিত হচ্ছে কুইন্স পার্ক ওভাল স্টেডিয়ামটা। আরও একটা স্টেডিয়াম আছে দি ওভাল বলে, এটার সঙ্গে অনেকে গুলিয়ে ফেলে। দি ওভাল বলে একটা স্টেডিয়াম আছে, এটা অনেকে কিন্তু আমি জানি হয়তো তোমরা এটার উত্তর করছিলে, যারা করছিলে ইংল্যান্ড তারা দি ওভালকে ভেবেছিল। দি ওভাল এটা কিন্তু আলাদা, এটা ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত, এটা হচ্ছে লন্ডনে অবস্থিত।
কিন্তু এখানে কুইন্স পার্ক ওভাল বলা হয়েছে। ওকে, দুটো পার্থক্য আলাদা, দুটো কিন্তু আলাদা স্টেডিয়ামস। এছাড়া লন্ডনে আমরা যদি দেখি আরও একটা বিখ্যাত তোমার লর্ডস ক্রিকেট গ্রাউন্ড, এটাও কিন্তু অবস্থিত ইংল্যান্ডে, তাই না? নেক্সট কোশ্চেন, কোন গ্রন্থ থেকে কাশ্মীরের রাজবংশগুলির ইতিহাস সম্পর্কে জানা যায়? কাশ্মীরের রাজবংশ এর ইতিহাস সম্পর্কে জানা যায় কোন গ্রন্থ থেকে? দশকুমার চরিত। আচ্ছা, এই গ্রন্থগুলির রচয়িতাকে একটু বলে রাখি। দশকুমার চরিত এটা একটা নাটক এবং এটার রচয়িতা হচ্ছেন যিনি, তিনি হচ্ছেন ডন্ডি। ডন্ডিন হচ্ছে এর রচয়িতা। ওকে, মৃচ্ছকটিক এর রচয়িতাকে বলতো? শূদ্রক। শূদ্রক লিখেছিলেন। রাজতরঙ্গিনী লিখেছিলেন কলহন, কলহন। এবং এই রাজতরঙ্গিনী থেকেই কিন্তু আমরা কাশ্মীরের রাজবংশগুলির ইতিহাস সম্পর্কে জানতে পারি। কাশ্মীরের ইতিহাস জানা যায় রাজতরঙ্গিনী থেকে। স্বপ্ন বাসব দত্তা, এটার যিনি রচয়িতা তিনি হচ্ছেন ভাস। এটাও একটা নাটক, ভাস লিখেছিলেন স্বপ্ন বাসব দত্তা। নিচের সোনার রাজধানী হিসাবে পরিচিত কোন শহর? Gold capital, world gold capital বলা হয়ে থাকে কোন শহরকে? বিশ্বের সোনার শহর হিসাবে পরিচিত Johannesburg, San Francisco, Paris, Dubai. Right answer কি হবে? বিশ্বের সোনার রাজধানী হিসাবে পরিচিত জোহানেসবার্গ, যেটা দক্ষিণ আফ্রিকার বৃহৎ শহর, দক্ষিণ আফ্রিকার বৃহৎ শহর। ওকে, ভৈরবী রাগটি সাধারণত গাওয়া হলেও সন্ধ্যায় গাওয়া হয়, সন্ধ্যায়, দুপুরে, বিকেলে এবং ভোরবেলায়। কখন ভৈরবী রাগটি গাওয়া হয়? এটা একটা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একটা কিন্তু রাগ ভৈরবী। ভৈরবীটা গাওয়া হয় কোন সময়? সন্ধ্যায়, দুপুরে, বিকেলে, ভোরবেলায়। দেখো ভৈরবীর মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে আছে। ভৈরবী থেকে উত্তরটা আসে ভোরবেলায়। ভোরবেলায় ভৈরবী গানটি গাওয়া হয়। তোমরা বিখ্যাত পণ্ডিত ভীমসেন যোশীর নাম নিশ্চয়ই শুনেছো। ভীমসেন যোশী কিন্তু ভৈরবী গেয়েছেন প্রচুর, এবং ভীমসেন যোশীর প্রচুর পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছে যে ভীমসেন যোশী কিসের সঙ্গে যুক্ত। তিনি একজন কণ্ঠশিল্পী ছিলেন, তিনি একজন গায়ক ছিলেন। সো ভীমসেন যোশী তিনি কিন্তু একজন, তিনি প্রচুর ভৈরবী গেয়েছেন। তো ভৈরবীটা ভোরবেলায় গাওয়া হয়। আচ্ছা, ভারতে কত শতাংশ জমি সমতল? প্রায় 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 কথাটা ইউজ করতে হবে, কারণ আমরা তো এক্স্যাক্ট বলতে পারি না। প্রায় কত শতাংশ জমি সমতল? ভারতের বৃহৎ সমভূমি হচ্ছে, বৃহৎ সমভূমি গঙ্গা, ব্রহ্মপুত্র, ও সিন্ধু সমভূমি, যেটাকে একত্রে উত্তরের উর্বর সমভূমি বলা হয়। এটাকে উত্তরের সমভূমি কিন্তু বলা হয়ে থাকে। সো এই সমভূমি অঞ্চলটা আমাদের ভারতের সবচেয়ে বৃহৎ সমভূমি অঞ্চল। এছাড়া কিন্তু উপকূলীয় সমভূমি, তারপরে আমরা যদি দেখি তোমার একদমই রাজস্থানের অঞ্চলের সমভূমি, তো বিভিন্ন অঞ্চলে আরও সমভূমি আছে। তো ভারতের মোট সমভূমি যেটা সেটা হচ্ছে ফর্টি থ্রি পার্সেন্ট। আর সমভূমিটা কিন্তু ভারতে প্রচুর জমি বা প্রচুর এরিয়া ধরে আছে, এটা ফর্টি থ্রি পার্সেন্ট প্রায় কিন্তু সমভূমি এলাকা আছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে বাষ্পীভবনের হার কমে যাবে, শূন্য হবে, একই থাকবে বা বৃদ্ধি হবে। বাতাসে জলীয় বাষ্প বৃদ্ধি হলে বাষ্পীভবনের হার কি করে হবে, কি হবে বলো? বাতাসে যদি জলীয় বাষ্প বেশি হয় তো একদম বেসিক জিনিস, বাতাসে জলীয় বাষ্প বেশি হলে তো বাষ্পীভবনের হার কমে যাবে, কারণ বাতাসে জলীয় বাষ্পের যথেষ্ট রিকোয়ার আছে, বাতাসে যথেষ্ট পরিমাণে জলীয় বাষ্প আছে, এই কারণেই কিন্তু জলীয় বাষ্পের হারটা কম, বাষ্পীভবনের হার কমে যাবে। এই কারণেই কিন্তু যখন বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে তখন কিন্তু আমাদের ঘাম হয় না এবং আমাদের শরীরের প্রচুর গরম হয়, কারণ ঘামটা আমরা জানি ঘাম হলে আমাদের শরীর ঠান্ডা থাকে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ঘাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঘাম বার হয়ে আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। কিন্তু জলীয় বাষ্প যখন বাতাসে বেশি হবে দেখবে অনেক ঝড়ের মধ্যেও কিন্তু তুমি গলগল করে ঘামতে থাকবে। অনেকে আছে অনেক সময় ঘামতে থাকে, কেন থাকে? এটা হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যখন বৃদ্ধি থাকে তখন কিন্তু বাষ্পীভবনের হারটা কম হয়, এই কারণে। সরি, ঘামতে থাকে না, গরম হয় আর কি, এটাই বলতে চাইছিলাম। নেক্সট কোশ্চেন, সাদা কয়লা বলা হয় আর ড্যাশকে, কোনটিকে সাদা কয়লা বলা হয়ে থাকে? অ্যান্সারটা করো দেখি, এটা হোমওয়ার্ক আজকে থাকবে। সাদা কয়লা কোনটিকে বলে? তো কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে যাবে আশা করি। নেক্সট কোশ্চেনে আমরা আসবো, ভগৎ সিংকে প্রাণদণ্ড দেওয়া হয়। ভগৎ সিং বিখ্যাত বিপ্লবী ভগৎ সিং, ইনকলাব শব্দটি তিনি নারা দিয়েছিলেন, ইনকলাব। সেই ভগৎ সিংকে প্রাণদণ্ড কবে দেওয়া হয়েছিল? ভগৎ সিংয়ের প্রাণদণ্ড দেওয়া হয়েছিল উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ, উনিশশো একত্রিশের তেইশে মার্চ। কোথায় দেওয়া হয়েছিল? লাহোর জেলে। লাহোর জেলে তাকে ফাঁসি দেওয়া হয় ভগৎ সিংকে। সর্বাধিক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোন দেশে অবস্থিত? বিশ্ব ঐতিহ্যবাহী স্থান সবচেয়ে বেশি আছে কোন দেশে?
সব থেকে বেশি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান আছে ইটালিতে। কোথায় আছে? ইতালিতে। ষাটটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান আছে ইতালিতে, সিক্সটি। আচ্ছা, আমাদের ভারতে কতগুলি আছে বলতো? ভারতে ভারতে টোটাল হচ্ছে বর্তমানে ফর্টি থ্রি, তেতাল্লিশ। সম্প্রতি একটা বেড়েছে যেটার নাম হচ্ছে মৈদাম, মৈদাম কবর প্রথা। এটা হচ্ছে অসম রাজ্যে অহোম ডাইনেস্টি যখন ছিল, মানে অসমি ডাইনেস্টি ছিল যখন, সেই অসমি ডাইনেস্টি বা অহোমদের একটা কবর দেওয়ার প্রথা, এরকম উঁচু ঢিবি করে সেখানে কবর দেওয়া হতো, ঠিক আছে। সো এটাকে মৈদাম প্রথায় কবর বা মৈদাম বলা হয়। সো এই মৈদামটাকে কিন্তু সম্প্রতি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা দেওয়া হয়েছে। এটা অসম রাজ্যে দেখা যায়, অসম রাজ্যে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবে, এটা পরীক্ষায় আসতে পারে। ফর্টি থ্রি, তেতাল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে এটা যুক্ত হয়েছে। বাহরাইনের মুদ্রার নাম কি? বাহরাইন ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র, ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র পারস্য উপসাগরে আছে। এই বাহরাইন এর মুদ্রার নাম কি বলো দেখি? বাহরাইনের মুদ্রার নাম হচ্ছে দিনার। বাহরাইন দিনার হচ্ছে বাহরাইনের মুদ্রার নাম। আর এদের রাজধানী কি বলতো? বাহরাইনের রাজধানী কি? মানামা, বাহরাইনের রাজধানী। কম্পিউটারে ইউএসবির পূর্ণ রূপ হলো, ইউএসবির পূর্ণ রূপটা কি কম্পিউটারে বলো? ইউএসবি কম্পিউটার এর ইউএসবির পুরো কথা হচ্ছে option B, uninterruptible power supply. Uninterruptible power supply হচ্ছে এর পুরো কথা, অর্থাৎ নিরবিচ্ছিন্ন মানে অবিচ্ছিন্ন বা নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক সংযোজন বা বৈদ্যুতিক সাপ্লাইকে বোঝানো হচ্ছে। ওকে, the independent পত্রিকার সম্পাদক কে ছিলেন? ইন্ডিপেন্ডেন্ট নামক এই পত্রিকাটির সম্পাদক বা ইন্ডিপেন্ডেন্ট নামক পত্রিকাটি প্রকাশ কে করেছিলেন? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন পেয়েছি আমরা। পরাধীন ভারতে ইন্ডিপেন্ডেন্ট নামে একটা পত্রিকা প্রকাশ করা হয়েছিল, এটার প্রকাশক কে ছিলেন? The independent পত্রিকার প্রকাশক ছিলেন মতিলাল নেহেরু। কবে প্রকাশ করেন বলতো তিনি এটা? উনিশশো উনিশ সালে মতিলাল নেহেরু the independent পত্রিকাটি প্রকাশ করেন।
নেক্সট হচ্ছে বর্তমানে আমাদের এখানে এই সমস্ত ব্যাচগুলো চলছে ডিয়ার স্টুডেন্টস, তোমরা যদি দেখো এই ব্যাচগুলোতে কিন্তু তোমরা ভর্তি হয়ে আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশন নিতে পারবে। তো অবশ্যই যারা এখনও ভর্তি হওনি টিডব্লিউএস একাডেমিতে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে ডাউনলোড করো আমাদের অ্যাপ এবং ভর্তি হয়ে যাও আজই। আর সমস্ত ক্লাস ফ্রি লাইভ ক্লাস দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোন দুটি নদীর মিলিত প্রবাহের নাম কালজানি? কালজানি নদীটা কোন দুটি নদীর মিলিত প্রবাহের নাম? আচ্ছা, কালজানি সম্পর্কে বলে রাখি, কালজানি হচ্ছে তিস্তার তিস সরি তিস্তা নয়, এটা তোরসা নদীর উপনদী। কালজানি হচ্ছে তোরসার উপনদী। ওকে, কালজানি নদীটা কি? কালজানি নদীটা হচ্ছে তোরসা নদীর উপনদী হচ্ছে কালজানি। এবারে এই কালজানি নদীটা আবার দুটো নদীর মিলিত প্রবাহ। কোন দুটো নদীর? সেটা হচ্ছে আলাইকুড়ি এবং ডিমা নামক এই দুটি ছোট ছোট জলাধারা বা ছোট ছোট দুটি নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে কালজানি। আচ্ছা, কালজানি নদীর তীরে একটা শহর আছে উত্তরবঙ্গের, ভেরি ফেমাস, সেই শহরটার নাম কি বলতো? কালজানির তীরে কোন কালজানির তীরে আছে কোন শহর? কালজানির তীরে আছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার শহর উত্তরবঙ্গের কালজানি নদীর তীরে কিন্তু অবস্থিত। নেক্সট, বাস্তুতন্ত্রের উপাদানগুলি কি কি? বাস্তুতন্ত্রের উপাদান কি কি? উদ্ভিদ ও প্রাণী, খাদক, উৎপাদক এবং বিয়োজক, উৎপাদক ও খাদক, জৈব এবং অজৈব পদার্থ। বাস্তুতন্ত্রের উপাদান হচ্ছে জৈব অজৈব পদার্থ। ওকে, জৈব ও অজৈব পদার্থ হচ্ছে বাস্তুতন্ত্রের উপাদান। ফিফা পুস্কাস পুরস্কার প্রদান করা হচ্ছে কত সাল থেকে? ফিফা পুস্কাস পুরস্কার এটা হচ্ছে সেরা সেরা গোলদাতাকে দেওয়া হয়, বর্ষ সেরা, মানে এক বছরে বছরে বর্ষ সেরা গোল যিনি করেন, গোল দাতা যিনি, তাকে কিন্তু দেওয়া হয়ে থাকে ফিফা পুস্কাস পুরস্কার, সবচেয়ে সেরা গোলটিকে। সো এই পুরস্কারটি প্রথম কবে প্রদান করা শুরু হয়েছিল? রাইট অ্যান্সার হচ্ছে দু হাজার নয় সালে প্রথম এটা শুরু হয়। এবং প্রথম প্রাপক কে ছিল জানো? প্রথম প্রাপক তিনি হচ্ছেন only one Cristiano Ronaldo. Cristiano Ronaldo.
তিনি এটার প্রথম প্রাপক ছিলেন। আচ্ছা চলো নেক্সট, স্পাইডারম্যান চরিত্রটির স্রষ্টাকে? স্পাইডারম্যান চরিত্র তোমরা নিশ্চয়ই জানো, স্পাইডারম্যান হচ্ছে একটা তোমার মার্ভেল ইউনিভার্সের, যারা সিনেমা দেখে মার্ভেল কিংবা যারা এই ধরনের সিনেমাগুলো দেখে থাকে তারা জানে মার্ভেলের স্পাইডারম্যান, হাল্ক, তারপরে তোমার হচ্ছে আয়রন ম্যান, এই সমস্ত বিভিন্ন চরিত্র আছে। তো স্পাইডারম্যান এই চরিত্রটির যিনি সৃষ্টি করেছিলেন তিনি কে? চলো উত্তর করো। স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টা হচ্ছেন স্ট্যান লি। স্ট্যান লি। এছাড়া স্ট্যান লি কিন্তু Hulk, Hulk, Iron Man, Iron Man ইত্যাদি চরিত্রগুলো কিন্তু তিনি তৈরি করেছিলেন। পরের প্রশ্নটা হচ্ছে, নিম্নলিখিত কোন হরমোনটি বয়ঃসন্ধির সময় ছেলেদের আকৃতি পরিবর্তন আকৃতি প্রকৃতিতে পরিবর্তন এনে দেয়? বয়ঃসন্ধিকালে ছেলেদের আকৃতিতে পরিবর্তন আনে কোন হরমোনটি? রাইট অ্যান্সার হবে কি? এটা হচ্ছে টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন কোথা থেকে নিঃসৃত হয়? শুক্রাশয়, হ্যাঁ কি না? শুক্রাশয়। নেক্সট প্রশ্ন দেখি, তেজপুর শহর কোন নদীর তীরে আছে? তেজপুর বলে এই শহরটা কোন নদীর তীরে অবস্থিত? আচ্ছা তেজপুরটা কোথায় বলো তো? এটা অসম রাজ্যে আছে। অসম রাজ্যে অবস্থিত হচ্ছে তেজপুর। এছাড়া তেজপুর ছাড়া ডিব্রুগড়, ডিব্রুগড় বলে একটা শহর আছে, এগুলো কিন্তু অবস্থিত হচ্ছে ব্রহ্মপুত্র নদীর ওখানে বা ব্রহ্মপুত্র নদীর তীরে, কারণ অসমের উপর দিয়ে এখানে একটা নদী প্রবাহিত হয়েছে, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। বিধানসভার সভাপতিত্ব করেন কে? বিধানসভার সভাপতিত্ব কে করেন? অ্যান্সারটা করো দেখি। বিধানসভার সভাপতিত্ব যিনি করেন তাকে বলা হয় বিধানসভার স্পিকার বা বিধানসভার অধ্যক্ষ। ওকে, আচ্ছা রাজ্যসভার সভাপতিত্ব কে করে বলো তো? রাজ্যসভার সভাপতিকে বলা হয়ে থাকে চেয়ারম্যান, এবং রাজ্যসভার যিনি চেয়ারম্যান তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান হয়ে থাকেন। আর লোকসভার কে বলতো? লোকসভার হচ্ছে যিনি, তাকে অধ্যক্ষ, অধ্যক্ষ বা স্পিকার বলা হয়। ওকে, আচ্ছা এবারে বলো আমাদের বর্তমানে রাজ্যসভার সভাপতি বা উপরাষ্ট্রপতি পদে কে আছেন বলতো? তিনি প্রাক্তন পশ্চিমবঙ্গের রাজ্যপাল জগদীপ ধনখড়, তিনি বর্তমানে কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান। ওকে, আর হচ্ছে লোকসভার চেয়ারম্যানকে? ওম বিড়লা হচ্ছে লোকসভার চেয়ারম্যান। ওকে, ওম বিড়লা লোকসভার চেয়ারম্যান। তাহলে আমাদের বিধানসভার চেয়ারম্যানকে? ওয়েস্ট বেঙ্গল এর স্পিকারকে বিধানসভার? এনিওয়ান? তিনি হচ্ছেন বিমান বন্দ্যোপাধ্যায়। বিমান ব্যানার্জি হচ্ছে বর্তমানে লোক ওয়েস্ট বেঙ্গল বা আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার কিন্তু speaker. Next question, the test of my life নিম্নের কোন ক্রিকেটারের আত্মজীবনী? The test of my life শীর্ষক আত্মজীবনীটি হচ্ছে যুবরাজ সিংয়ের আত্মজীবনী। রাজা রামমোহন রায়কে কোন মুঘল সম্রাট রাজা উপাধিতে ভূষিত করেছিলেন? রাজা রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? খুবই সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি যিনি দিয়েছিলেন তিনি হচ্ছেন দ্বিতীয় আকবর, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। ইনি কিন্তু মুঘল সম্রাট ছিলেন এবং ইনি ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, যিনি শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, তার পিতা কিন্তু ছিলেন দ্বিতীয় আকবর। কোন ওফ কোন গ্রহ কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? সবুজ গ্রহ নামে কোন গ্রহটি পরিচিত? দ্রুত করো এটা। সবুজ গ্রহ বলা হয় কাকে? ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। ইউরেনাস হচ্ছে সপ্তম বা সৌরজগৎ থেকে আমরা যদি দূরত্ব অনুসারে দেখি সপ্তম গ্রহ হচ্ছে ইউরেনাস গ্রহ। এর ভিতরে মিথেন গ্যাস থাকে প্রচুর, মিথেন বা সিএইচ ফোর থাকে এর ভিতরে, এই কারণে এটাকে কিন্তু সবুজ দেখায়। পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। পৃথিবীকে কি বলা হয়? নীল গ্রহ বলা হয়, তাই না? আর মিথেন গ্যাস থাকার কারণে ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। ইউরেনাস সম্পর্কে আরও একটা জিনিস জেনে রাখবে, ইউরেনাসের উপগ্রহ আছে উপগ্রহ সংখ্যা হচ্ছে সাতাশটি উপগ্রহ আছে। এটা পরীক্ষায় এসে থাকে, ইউরেনাসের কতগুলি উপগ্রহ আছে? সাতাশটি উপগ্রহ আছে। রেগুলেটিং অ্যাক্ট পাশ করেন Warren Hastings, Lord Cornwallis, Lord Dalhousie, Robert Clive. Regulating অ্যাক্টটা কে পাশ করেছিলেন? আচ্ছা, রেগুলেটিং অ্যাক্টটা কবে পাশ হয়? সেটা হচ্ছে সতেরোশো কত সালে? সেভেন্টিন সেভেন্টি থ্রি, তাই না? সেভেন্টিন সেভেন্টি থ্রি হচ্ছে এর পাশ হওয়ার সাল। সো এই রেগুলেটিং অ্যাক্ট কে পাশ করেছিলেন? সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস। নেক্সট কোশ্চেনের উত্তরটা করো। পরেরটা হচ্ছে নিম্নলিখিত কোন দুই অঞ্চলের মধ্যে দশ ডিগ্রি চ্যানেল আছে? আচ্ছা, এই প্রশ্নটা অনেকেই জানে। দশ ডিগ্রি চ্যানেল হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে আছে। এবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যেও আবার ছোট ছোট অনেক দ্বীপ দ্বীপ আছে। সো এর মধ্যে দশ ডিগ্রি চ্যানেলটা অ্যাকচুয়ালি কোন দুটির মধ্যে আছে? এটা হচ্ছে ছোট আন্দামান এবং কার নিকোবর। ছোট আন্দামান বা এটাকে দক্ষিণ দিকে অবস্থিত ছোট্ট আন্দামান এবং কার নিকোবরের মধ্যে কিন্তু দশ ডিগ্রি চ্যানেলটি অবস্থিত, যেটা আন্দামান ও নিকোবরকে আলাদা করে। কোন রাজ্য সরকার সম্প্রতি মিত্র ভ্যান উদ্যোগ চালু করেছে? মিত্র ভ্যান বলে উদ্যোগটা চালু করেছে কোন রাজ্য সরকার? আচ্ছা, মিত্র ভ্যান, এই মিত্র ভ্যান এটা কি আসলে বলতো? এটা হচ্ছে বৃক্ষরোপণ উদ্যোগ, বৃক্ষরোপণ উদ্যোগ, ঠিক আছে। এর মাধ্যমে পরিবেশ বাঁচানোর উদ্যোগ নেওয়া হয় এবং বনভূমি বৃদ্ধি করার জন্য বৃক্ষরোপণ, গণবৃক্ষরোপণের একটা আয়োজন করা হয় মিত্র ভ্যান প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পটি শুরু করেছে উত্তরপ্রদেশ রাজ্য। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবসটা কবে পালিত হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় চৌঠা ফেব্রুয়ারি দিনে। নেক্সট দেখো লাস্ট কোশ্চেন আজকের, ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? আচ্ছা, ভারত যদি আমরা দেখি, সমগ্র ভারতের পুরো বাউন্ডারি, ভারতের মোট সীমান্ত মানে বর্ডার, ল্যান্ড বর্ডার, জল বর্ডার যাই বলো, সমস্ত সীমান্ত আমরা যদি দেখি তাহলে ভারতের টোটাল প্রায় পনেরো হাজার দুশো কিমি মতো কিন্তু ভারতের ল্যান্ড বর্ডার আছে বিভিন্ন দেশ বিভিন্ন সমুদ্রের সঙ্গে। কিন্তু ভারতের যদি আমরা উপকূল রেখা দেখি, দ্বীপপুঞ্জ সহ ভারতের উপকূল রেখা, উপকূল রেখা হচ্ছে কতগুলি? উপকূল রেখা হচ্ছে ভারতের সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিমি হচ্ছে ভারতের দ্বীপপুঞ্জ সহ, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এসব ধরে দ্বীপপুঞ্জ সহ টোটাল উপকূল রেখা। এখানে আরও একটা প্রশ্ন আসে, মূল ভূখণ্ডের উপকূল রেখা কতটা? মূল ভূখণ্ড মূল ভূখণ্ডের উপকূল রেখা কতটা ভারতে? সেটাও হচ্ছে ছয় হাজার একশো কিমি হচ্ছে ভারতের টোটাল মূল ভূখণ্ডের উপকূল রেখা, যার মধ্যে নটি নটি উপকূলীয় রাজ্য আছে, নটি উপকূলীয় রাজ্য আছে। তার মধ্যে কি কি রাজ্য আছে আমরা যদি দেখি, এখানে দেখো গুজরাট আছে, মহারাষ্ট্র আছে, গোয়া আছে, কর্ণাটক, দেন কেরালা কেরালা তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ। নটি রাজ্য হচ্ছে উপকূলবর্তী রাজ্য, যার মধ্যে গুজরাট রাজ্যের কিন্তু উপকূল রেখা সব থেকে দীর্ঘ উপকূল রেখা ভারতের মধ্যে। এই হচ্ছে আজকের ক্লাস, এখানেই শেষ করবো আজকের ক্লাসটি। কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবে। I hope তোমাদের ক্লাসটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে সকলে জানাতে ভুলবে না। আর ক্লাসটি সকলে একটু বেশি বেশি করে শেয়ার করো যারা ক্লার্কশিপ কিংবা অন্যান্য আপকামিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকের কোশ্চেনগুলো কিন্তু সেইভাবেই সাজিয়েছিলাম, এমটিএস, ক্লার্কশিপ এই ধরনের পরীক্ষাগুলোতে প্রশ্নগুলো কিন্তু দিতে পারে। ওকে, ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন পর্বে। টাটা।